চেতনাবাজ সেভেন্টি ওয়ানের যারা মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে চলে, কথায় কথায় বলে আমরা মুক্তিযুদ্ধের একজন আলেম, এক আলেমের সন্তান। তো আমাদের দেখেন আলেমের আলেমদের ভূমিকা বাংলাদেশে বিভিন্ন।
এটা হচ্ছে বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর সাহেবের পৈতৃক নিবাস। অযত্নে অবহেলায় পরিত্যক্ত হয়ে আছে তার ভিটাবাড়ি। এদিকে তার বাড়ির সামনে একটি পুকুর ঘাট দেখতে পাচ্ছেন। অনেকেই গোসল করে থাকেন এই পুকুরটিতে। এবং মহিউদ্দিন সাহেবের এলাকায় তার নামে একটি কলেজ করা হয়েছে। কলেজটি দেখে কোনোভাবেই বোঝার উপায় নেই এটি একটি কলেজ, নামমাত্র একটি কলেজ, একটি লাইব্রেরি এবং কয়েকটি টিনের ঘর দিয়ে উঠানো হয়েছে এই কলেজটি। আর এটা হচ্ছে তার বাড়ির পাশে তার নামে করা একটি মাধ্যমিক বিদ্যালয়। মাধ্যমিক বিদ্যালয়টা দোতলা বিশিষ্ট। ঠিক এটার পাশ দিয়ে যে রাস্তাটি গিয়েছে সোজা, এটা হচ্ছে তার বাড়ির রাস্তা এবং তার পাশেই হচ্ছে তার নামে একটি মিউজিয়াম করা হয়েছে। আমাদের সাথে রয়েছে ডাক্তার শহীদ খান স্যার, তার কাছে আমরা জানব বীরশ্রেষ্ঠের ইতিকথা।
আসসালামু আলাইকুম। দূরেরও কাছের যারা দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা। আমরা আজকে এসেছি বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সাহেবের নাম শুনেছেন নিশ্চয়ই। তার বাড়ি হলো বরিশাল বাবুগঞ্জ আগরপুর ইউনিয়নে, যদিও এখন এটা জাহাঙ্গীর নগর নাম দেয়া হয়েছে।
জাহাঙ্গীরনগর, জাহাঙ্গীরনগর ইউনিয়ন।
তো আমার কাছে খুব অবাক লেগেছে সেটা হলো এই যে ভবনটা করা হয়েছে এটা কিন্তু সেই দু হাজার আট সালে, অর্থাৎ সেই মইনু মইনু আহমেদ এবং ফখরুদ্দিন আহমেদ, যেটা আমরা বলি যে সেই আর্মি নিয়ন্ত্রিত একটি সরকার ছিল, সেই সময় এটা করা হয়েছে। তো এই যে আপনার আমাদের সবচেয়ে কষ্ট লাগে যে এই ধরনের একজন বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন, আমার যতটুকু আমি জানি যে কমিশন অফিসার, সামরিক বাহিনীর কমিশন অফিসারদের ভিতরে একজনই বীরশ্রেষ্ঠ, সে হলো ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। তো ওনার এই যে জায়গাটা অবহেলিত, আপনারা দেখেন এখানে কিভাবে ময়লা পড়ে আছে, হ্যাঁ, এই যে নর্দমাগুলো কিভাবে অপরিষ্কার অপরিচ্ছন্ন। তো এই যে আমাদের চেতনাবাজ সরকার এতদিন ক্ষমতায় ছিল শেখ হাসিনা, এই যে তারা মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে চলে, কথায় কথায় ওনারা মুক্তিযোদ্ধার দল, কিন্তু ওনারা কি করেছে? এখানে তো একজন পাহারাদার রাখতে পারতো। ওনারা হাজার হাজার মিলিয়ন মিলিয়ন দুনিয়ার টাকা পয়সাগুলো ওনারা পাচার করেছে, কিন্তু কই ওনারা এখানে কি একটা একটা লোক নিয়োগ করে তত্ত্বাবধায়ক হিসেবে রাখতে পারতো না, যারা এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, দেখাশোনা করবে? হ্যাঁ, তো এখানে অনেক দেশ থেকে বা আমাদের দেশের অনেক জায়গা থেকে মানুষগুলো আসে, তো এসে সেখানে যে ময়লা আবর্জনা আবর্জনাগুলো দেখে, বা এখানে একটু বসার মতো পরিবেশ নাই। হ্যাঁ, এখানে একটা গ্রন্থগার আছে, এটা পরিচালনা করার লোক নাই, সিপাহী ছিলেন। তো এইরকম একটা মানুষ, মহান ব্যক্তির বাড়িতে এইভাবে অপরিষ্কার অপরিচ্ছন্ন, আপনারা দেখতে থাকেন যে এই যে অপরিষ্কার অপরিচ্ছন্ন, এখানে একটা গ্রন্থাগার আছে, কিন্তু এখানে গ্রন্থাগার পরিচালনা করার কোনো লোক নেই, এটা দেখাশোনা বা এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার সেরকম কোনো ব্যবস্থা নাই।
আমার সবচেয়ে কষ্ট লাগে, বেদনাদায়ক এবং কষ্টদায়কও বটে, যে আমাদের চেতনাবাজ সেভেন্টি ওয়ানের যারা মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে চলে, কথায় কথায় বলে আমরা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি, কিন্তু তারা কি করেছে? তারা এই যে এইরকম একটা তার ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, উনি বাংলাদেশের একজন বিখ্যাত মানুষ, যিনি তার জন্য কি করেছে? কিছুই তো করে নাই। তা তো উচিত ছিল এখানে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য ন্যূনতম একটা লোক সরকারিভাবে নিয়োগ দিতে পারত, কিন্তু কই সেটা তো করে নাই। তারপরে বরিশালে আর একটু না বললে হয় না, বাংলাদেশে এগারো জন সেক্টর কমান্ডার ছিলেন, তার ভিতরে যতটুকু আমি জানি সবচেয়ে সিনিয়র ছিলেন মেজর জলিল। মেজর জলিল উনি এমন একজন সেক্টর কমান্ডার ছিলেন যিনি আল্লাহ ভীরু ছিলেন, যে সবসময় তার হৃদয়ে ইসলাম এবং তার স্রষ্টাকে লালন করতেন, ধারণ করতেন। হ্যাঁ, উনি পাকিস্তান একজন প্রখ্যাত পীরের মুরিদ ছিলেন এবং সর্বশেষ উনি হাফিজি হুজুর রহমাতুল্লাহ আলাইহির মুরিদ ছিলেন মৃত্যুর আগ পর্যন্ত। আর একটা বিষয় একটু বলে রাখি, এই বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সাহেব, তার বাবা একজন আলেম, তার বাবা কিন্তু একজন আলেম, এই আলেমের সন্তান। তো আমাদের দেখেন আলেমের আলেমদের ভূমিকা বাংলাদেশে বিভিন্নভাবে আছে। দেখেন তারা সে শুধু ধর্মপ্রচার করে তা না, এই ক্যাপ্টেন মহিউদ্দিন সাহেবের মতো একজন অফিসার, একজন বীর যোদ্ধা জন্ম দিয়েছেন যিনি, তিনিও একজন আলেম, ওনার বাবা কিন্তু আলেম, হ্যাঁ, মৌলানা। যাই হোক, তো আমরা এখন বর্তমান সরকারের কাছে আমরা দাবি করব যে ক্যাপ্টেন মহিউদ্দিন সাহেবের বাড়িটা সংরক্ষণ এবং এটা দেখাশোনা করার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন বা এটাকে মানুষ দূর দূর থেকে আসে, আসলে যেন একটা সুন্দর পরিবেশ থাকে, বসতে পারে, এবং তার বাড়িতে আসতে যে রাস্তা সে তো আরও খুব খারাপ অবস্থা, তার বাড়িতে আসার রাস্তা অত্যন্ত খারাপ, সেটা আপনাদেরকে কিভাবে দেখাবো, দেখানোর সুযোগ নেই। এটা বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সাহেবের নামে যে কলেজ, আপনারা যে কলেজটি দেখতেছেন, এখন যে স্থাপনা দেখতেছেন, এটা তার নামে। বীরশ্রেষ্ঠ যে বাংলাদেশে সাতজনের একজন, এবং উনি তো বুঝতে আপনারা পারতেছেন তার নামে কলেজ। সেই কলেজটা তো চেতনাবাজ সরকার পারতো একটু ভবন টবন করে সুন্দর করতে পারতো, কিন্তু কোথায় টিনের টিনের ওই যে দেখতেছেন ক্লাস, এই শুধু একটা ছোট্ট দুই তিন রুমের একটু ভবন আছে ফাঁকা, তা উপরে টিন। তো এটা হলো আমাদের বিগত দিনের গভর্নমেন্টের কর্মকাণ্ড। তবে এখন যে সরকার আছে তাদেরকে সবিনয় নিবেদন করব যে আপনারা এখানে একটু ভবন করে কলেজটার পরিবেশটা সুন্দর করুন। যেহেতু বীরশ্রেষ্ঠের শ্রেষ্ঠ একজন ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সাহেবের নামে কলেজ, তার দিক তাকাইয়ে আপনারা এই কলেজটা সুন্দর করুন, একটু ভালো পরিবেশ করুন, ভবন করুন, এখানে লেখাপড়া মান যাতে ভালো হয় সেদিকে একটু খেয়াল করুন। গভর্নমেন্টের যথাযথ কর্তৃপক্ষের কাছে সবিনয় আবেদন করছি।